গুড মর্নিং। সকাল সকাল উঠে একদম স্নান করে নিয়েছি, কারণ আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন। এবারে সকালের পুষ্পাঞ্জলি দেওয়া হবে। একে তো রাত করে ঘুমানো হয়েছে, তাই ঘুমও ভাঙেনি। সঙ্গে সঙ্গে উঠে একদম ফ্রেশ হয়ে স্নান টান করে বেরিয়েছি, এবার পুষ্পাঞ্জলি দেবো। তো চলো দেখা যাক।
চলো নিচে নামবে, চলো আস্তে আস্তে।
খেতে বসে গেছি আমরা সকালবেলায়। কালকে অনেকজন আসেনি, ওই জন্য অনেক প্রসাদ বেঁচে গেছে, ওই জন্য সবাই আজকে আমরা খিচুড়ি খাচ্ছি। আর তারপরই ডল আর অর্ঘ বসে গেছিলো বিজনেস গেম নিয়ে খেলতে।
কি বলছিস?
আমার সমেত একদম বিসর্জন করবো আমার সমেত।
হ্যাঁ হ্যাঁ, কার জন্য রাখবো? আর রান্না কিছু পড়ানো যাবে কি?
জয় মা।
আচ্ছা তুই যতটা পারবি রে, তুই যতটা পারবি রে।
এখন বল রে অর্ঘ, বল জয় মা। ওরম বলতে আস্তে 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 আগে নামা, আগে নামা,
আগে হাতে নিয়ে আয়।
আয়।
জুতোটা পরতে হয় না, ওদের খালি পায়ে
আস্তে আস্তে নাম।
এই নোংরা আছে দেখবি।
সাপ তাড়াচ্ছে, সাপ তাড়িয়ে
ও আসবে আরো। দাঁড়া, আমি কিন্তু জলে নামবো, জলে নামবো না আমি।
না রে,
সামনে আয়, ভিডিও
হাত দিয়ে কর, হাত দিয়ে কর, লোকের ঘরটার জলটা পড়বে।
কত মাছ কেন সামনেটাতে?
মামুর হাতটা ধর, দিয়ে দেখ কতটা জল আছে, একটা পা নামা।
তোর শামুক তুলেছে দেখ। এই তো
এইখান থেকে কেন?
হ্যাঁ ওখান থেকে দিলে হবে। এ ধর মামুকে ধর আগে একটা হাত।
নামা একটু না ভিডিওটা। আরে একটা বার নামা, এই তো নেমে গেছে। বাহ,
না না আমি পাইনি। না না
লাগাল পাই নাই, লাগাল পাই নাই।
পারবো না আমি, এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে দিয়ে দে না।
কোনো
পায়ের জলটা দিস না,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দাঁড়া, ঘটার জলটা সবাই ছিটে দেখ পরে।
এই আবার সিঁদুরে কি হলো একটু হাতটা সিঁদুর দিয়ে ধুলো কিছু।
হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিবি হাতটা ধরে।
এ সবাই নিলি?
দে রে।
পায়ে লাগছে।
হ্যাঁ ঠিক আছে, নে। হয়েছে না, হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে। এ খেপু, ওকে দে, খেপু ওদেরকে একটু দিয়ে দে, ওদেরকে
জলটা ঢেলে দে, জলটা ঢেলে দে।
টিপ দিয়ে দাও, টিপ দিয়ে দাও, ওকে টিপ দিয়ে দাও, ওটা দিয়ে নিয়ে।
একটু দিয়ে দে। ব্যাস।
হ্যাঁ আছে।
আর টিপটা দাঁড়া দাঁড়া, ডুবি না। হ্যাঁ ব্যাস, এবার তুলে দে, এবার ফেলে দে জলটা। ব্যাস
একটা পা ধুয়েছি, আর একটা পা ধো।
এই তো ধুয়ে নিচ্ছি, চলো চলো।
না ধো না।
এরকম লেপে দেবো মুখে বেশি বকলে।
দেখি
উঠে পড়া।
আমরা পড়েছি, আমরা আর পড়বো না। খেপু এ ভাই পড়লে।
হ্যাঁ
কি গন্ধ।
পুজোর ঘট বিসর্জনও হয়ে গেল। আর ঘট বিসর্জন মানেই পুজো শেষ আর কি। তো চলো দেখতে থাকো, আরো বাকিটা শেয়ার করছি, ব্লগ কন্টিনিউ করতে থাকো। খেতে বসে পড়েছি। খাবারের মেনু হচ্ছে ভাত, ভেন্ডি ভাজা, শাক ভাজা, মিক্স ভেজ আর হচ্ছে মাটন। সবাই বসে গেছে খেতে। ওগুলো কালকে হয়ে গেছে। আজকে দিয়াদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু এত জোরে মেঘ করেছে, এত বৃষ্টি, এত বিদ্যুৎ চমকাচ্ছে, তাই সবাই মিলে আমরা শুয়ে আছি বারান্দায় লম্বা লম্বা।
জয় মা।
জয় মা।
আর তুই যখন ঘরটা উঠালি তখন বলতে পারলি না?
বিরাট জোর মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে এসছে, আর প্রচন্ড জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, সেরম বৃষ্টি পড়ছে। এ দিয়ে বল, এ দিয়ে।
চালা চালা
তোমায় সুস্বাগতম। তো মেঘ ডাকছে বলে আমরা এখন খেলবো আন্তাক্ষরী, আর সেটা শুরু হবে মাকে দিয়ে।
ভালো করে করবো তাই।
হ্যাঁ, ম দিয়ে, ম দিয়ে। এখনই বাদ পড়বে একটা, বলে যাও।
আমার সঙ্গে সুর দে তোরা।
না তুমি বলো, করো না।
হ্যাঁ আমরা সুর বললে।
মঙ্গল দ্বীপ জেলে।
দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আচ্ছা, এবারে ও দিয়ে দিয়া।
ও দিয়ে
ছোট আবার ফোন কাটছে।
লে শুরু কর, শুরু কর, চট চট।
শুরু কর।
চ, ওইটাই করি। আমার সাথে করবি তো?
হ্যাঁ, করবো, কর।
ও জি এ জি লেজো সুনো জি।
তারপর 1 2 ka 4, 4 2 ka 1, my name is Bachcha Lakhan, Lakhan. My name is Lakhan, my Lakhan দন্ত দিয়ে টাল।
খ দিয়ে। হ্যাঁ, দন্ত।
না রে না, মনে মনে নাস্তা না বল, একজনের হৃদয় আদার নেই। অদে কর অদে।
দাই দাই।
ও মা গো, আহা, দিয়ে ল। কি গান এটা?
বচনের অদে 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 অদে।
ছোট পূজা, ছোট পূজা। হ দিয়ে হ। বাবা রে।
হতাম যদি তোতা পাখি কর, হতাম যদি তোতা পাখি।
এ দিয়ে, এ দিয়ে।
ঠিক আছে।
ঝুমিটা দিয়ে দে, ঝুমি।
এ দিয়ে।
এসো না কর, এসো না।
শোন।
হাতে আন্ডা লা
লাল দে বাকে রাজুকে।
ল দিয়ে ল ঘুমিয়ে গেছে।
লাল টুটি কাকা তুয়া
ল দিয়ে পিছন তো বলবেন না। ওর মা, মা, ওর মা।
ল দে তোর মাকে দে। টুটি কাকা তুয়া ধরেছে যে বায়না, তাই তার লাল ফিতে চিরুনি আড়াইনা।
বাবা বাবা হাতালি দন্তন না।
দন্তন্য দন্তন্য।
দন্তন না।
হুম।
নানা রে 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 নানা রে
বরসো রে মেঘা মেঘা বরসো রে মেঘা মেঘা।
বরসো রে মেঘা বরসো।
দন্তস দন্তস।
মা বলে মানবো যদি শুয়ে গাও, পা বলে প্রাণ যায় বেসুরে দে ভাই।
হয়েছে হয়েছে,
বেসুরেতে হাই ভাই বলে।
ওই হলো। আহা,
ঘড়ির কাঁটা
পয়সা কি কখন বাজে 12টা,
কখন বাজে?
12টা। ট দিয়ে,
ট দিয়ে।
টিয়া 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 টিয়া।
আরে দিয়ে কি গান আছে রে বাবা? টিয়া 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 আজ পড়া গাই থাকে, তেরা চোখে তাকাইতে ভরা নাকে।
কেড়া চুল সোজা চুল থাকে।
ক দিয়ে,
ক দে
কত
ডল ডল ক দিয়ে, ক ক দিয়ে কি হয়?
ক দিয়ে ক দে ক দে ক দে।
ইসতে বল কি হবে? হ্যাঁ
कोई
কাকা তো কদে।
कोई मिल गया।
হ্যাঁ,
कोई मिल गया
সবাই তো বলে
तेरा दिल गया,
क्या बनाओ यारो।
मेरा दिल गया,
আরে দিল হি গয়া মিল গয়া। আ দিয়ে আ,
आ दिया करा, आ दिया करा, आ दिया।
হবে।
গানটা বলে দে, গানটা বলে দে। আজা না প্যারে
আ দিয়ে পিসুমনি
आजा
আজা আজা
प्यार तेरा
চুমা
भला भला एक रात मेरा।
হো আজা আ আজা
आजा।
আ দিয়ে আ মা দিয়ে,
আবার আ দিয়ে।
যে পারবেন नहीं হবে।
হ্যাঁ আ দিয়ে। তোমরা তো সবাইকে বলেই দিচ্ছ সব।
আমরা সবাই রাজা।
আই বাহার। তারপরে
তারপর কি ছিল?
হয়ে গেছে দু লাইন।
কি লাস্ট লেটার কি?
কে জানে?
বেকরার ও মেরে রাজকুমার।
এই শুনতে পাচ্ছি
আজা।
আ দিয়ে
না, আবার কিছু দিয়ে।
যা যা বলি যা।
বর্গীর যা দিয়ে, বর্গীর যা কি রে?
হ্যাঁ, জে দিয়ে, জে।
যা।
জে যাটা কি হবে?
কেউ কিছু বলবে না। জে দিয়ে কর না, জে দিয়ে যা জল হয়।
জে।
5 গুনছি। Tick tick 1,
অনেক ভালো বাংলা বাংলা গান আছে।
কি আছে?
tick tick 2,
যা দে।
যা দিয়ে কি আছে?
tick tick 3, tick tick 4,
যা দিয়ে কি মনে করছি না
হিন্দি বাংলা।
tick tick 5। শেষ।
যা দিয়ে মনে করছি
দে আমাকে দে, আমি করছি।
সেটা গেল।
যাও পাখি বলো হাওয়া চলো চলো, আম ছায়া জানালার কাচ।
আর কি ছিল? ওইটা কি?
চল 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 উঠতে গগনে বাজে
অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। ল দিয়ে,
যা মুখে আসবে।
ল দিয়ে।
দাঁড়া চুপ বলছি।
লদি গাদা গান আছে।
গাদা গান।
লাল চুড়িটা বললাম তাহলে।
বৌদি।
Tick tick 1।
না না, টিক টিক 2,
tick tick 3।
কি রে?
কে জানে কি গান?
কি
লম্বজি লম্বজি বলো টিঙ্কুজি। এটা আবার কি গান?
আছে আছে বাঁচানো।
বাবা এটা গান নাই।
ডল ডল ডল।
জি জি জে দিয়ে আবার জে দিয়ে।
জে দিয়ে, জে। হ্যাঁ জে।
আবার যে ও গেল,
अभी मजा आएगा ना भिड़ो।
ও গেল।
Tick tick 1, tick tick 2,
J
tick tick 3।
জনগণ
I don't know.
कैसा लगा मेरा मजाक? <laughs>
ছোট শুননি, জে দিয়ে।
জনগণটা করতে।
হ্যাঁ, করকে জিয়া।
এসব পড়ছো।